أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
এ লোক আছে? এ কাকা ভাই, লোক আছে? অনেক দিন পর গাছে উঠলাম মই বাইয়া। এই যে দেখেন, এই মইটা বেয়ে এইটার উপরে উঠছি। এখন কয়টা আমলকি পারবো, বাসায় নেব। নিজের হাতে পেরে খাওয়ার মজা একটু আলাদা, তাই আমলকিটা নিজের হাতে পাড়ার জন্য উঠছি। এই যে দেখুন ভিউয়ার্স, অনেক হয়েছে। এই যে দেখুন কত সুন্দর দেখতে, খুবই ভালো লাগতেছে। এই যে এই কটা দেখতে আরো ভালো লাগে। আমলকি খেতে এত তেমন একটা স্বাদ না, কিন্তু এটার উপকারিতা অনেক। যাদের চর্মরোগ আছে তারা বেশি করে আমলকি খাবেন। হ্যাঁ, হ্যাঁ, দেখুন, আমলকিটা পাড়া শেষ হবে, তারপর আমার এই ভিডিওটা বন্ধ করব। কারণ আমলকি পারতেছি সেটা আপনাদের ও দেখাবো যে আমলকিটা আমি নিজের হাতে পেরে তারপর খাবো। গাছে উঠতে পারি না, তবে গাছের কাছাকাছি একটা খাম্বা আছে, এর উপরে মই দিয়ে উঠছি, এই মইটা দিয়ে উঠছি। এই যে খাম্বাটা বড় তো সব উপরে, কিন্তু আমি বড় নিচেও ছিল, তবে সেগুলো সব সবাই নিয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি এসেছি, দেখি যদি কিছু বড়টা পাওয়া যায়, দুই একটা। এই যে আবার বড়ই, এখান থেকে তিনটা আছে, এখানে আছে এক থোক। এই তিনটা পারবো। এই একটা আছে, আমি এখান থেকে পেরে শুকাবো।
বড় থোকটা পারতে পারলাম না, অনেক উঁচায়। ওই থোকটা পারার চেষ্টা করতে আছি কিন্তু পারতে আছি না। এই বড় থোকটা আমি পারবো এখন। এই যে বড় থোকটা দেখতে আছেন সবাই, এই থোকটা আমি পেরে নেব। পকেট ভরে গেছে। এই পাশে আরো কয়টা বড়তা আছে, তবে আর নেওয়া যাবে না। আজকে আপনাদের আমলকি গাছ দেখালাম, অন্য আর একদিন অন্য গাছ দেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।